ওয়াহাবির সাথে যদি বিবাহ হয় তাহলে সুন্নি হতে হবে, যত তাড়াতাড়ি পারেন তওবা করে সুন্নি সহিহুল আকীদা হতে হবে। মেয়েদের একামত তাকবীর আছে কি না? মেয়েদের তো মসজিদে যাওয়াই নিষেধ। আচ্ছা বলেন তো বাবজি, আমার নবী বলছেন যে তোমরা মহিলাকে মসজিদ আসতে বাধা দিও না, নিষেধ করিও না। মহিলাকে নবী পাক অনুমতি দিয়েছে নামাজ পড়তে এসো। তো যারা আহলে হাদিস দলিল দেয় যে নবী পাক নিষেধ করেনি তাই আমরা মহিলাকে নামাজ পড়তে মসজিদে নিয়ে যাই। এখন আপনারা বলেন তো, নবী পাকের হাদিস আমরা বেশি বুঝি না উমারে ফারুক বেশি বুঝে? আমরা বেশি বুঝি না উসমান গনি বেশি বুঝে? আমরা বেশি বুঝি না হযরত আলী বেশি বুঝে? যে আলীর ব্যাপারে আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমার নবী বলছে আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। হযরত আলী এত জ্ঞানী ছিলেন, উনি যটা দানা খেয়েছেন সারা জীবনে ওর চাইতে বেশি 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 করে নবীর হাদিস জানতেন। সুবহানাল্লাহ বলেন। বহুত বড় জ্ঞানী, ইসলামের বিজ্ঞান। বড় বড় সাহাবী তিনার কাছে ফতোয়া জিজ্ঞাসা করতেন, তিনার পরামর্শ নিতেন। এখন আপনারা বলেন, হাজরাতে উমারে ফারুক, হাজরাতে উসমান গনি, হাজরাতে আলী নবীর হাদিস বেশি বুঝতেন না আজকে আমরা বেশি বুঝি? বুঝতে পারছেন না? নবীর হাদিস সাহাবা বেশি বুঝতেন না আমরা বেশি বুঝি? তো কেউ যদি বলে আমরা সাহাবীর চাইতে বেশি বুঝি, ও নিজের জন্য এই কবরস্থান খুঁজলো না জাহান্নামে? ও জাহান্নামে গাড়া খুঁজলো কি খুঁজলো না? কেউ যদি বলে সাহাবীর চাইতে নবীর হাদিস আমরা বেশি বুঝি, ও জাহান্নামে নিজের জন্য কবর খুঁজলো কি খুঁজলো না? তো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী পাক অবশ্যই বলেছিলেন মহিলারা মসজিদে নামাজ পড়তে এসো, কিন্তু আমি উমারে ফারুক যুগের অবস্থা দেখে নিষেধ করে দিলাম। সকল মহিলা উমারে ফারুকের মায়েশার কাছে গেলেন। মায়েশা, নবী পাক আমাদেরকে নিষেধ করতেন না, নামাজ পড়তে আসতে বলতেন, উমারে ফারুক নিষেধ করে দিলেন, আপনার কি মত? মায়েশা বলেছিলেন, এখন যা তোমাদের অবস্থা, এই জামানায় নবী পাক যদি জাহেরি জিন্দেগিতে থাকতেন তো আমার নবীও তোমাদেরকে একই ফাতোয়া দিতেন যেই ফাতোয়া উমারে ফারুক দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত উমারে ফারুক ফাতোয়া দিলেন, হযরত উসমান গনি মানলেন, হযরতে আলী মানলেন, ইমামে হাসান মানলেন, হযরত আমিরে মুআবিয়া মানলেন, যত লক্ষ লক্ষ সাহাবা ছিলেন সকল সাহাবা ফাতোয়া মানলেন। একজনও বললেন না ওমর তুমি ভুল করলেন। তাহলে কি বুঝতে পারলেন? আমরা নবীর হাদিস বুঝেছি যেরকম সাহাবা বুঝেছে, তাই মহিলাদেরকে মসজিদে যেতে দিই না, ঈদগাহাতে যেতে দিই না। আর এরা বলে আমরা সাহাবীর চাইতে বেশি বুঝি, তাই এরা মেয়েদেরকে ঈদগাহাতে নিয়ে যায়। তো আমরা সাহাবীর দলে থাকবো, এরা নতুন দলে থাকবে।
বুঝতে পারছেন কথা? তো সাহাবীর চাইতে বেশি জ্ঞানী, উমার ফারুক চাইতে বেশি জ্ঞানী, মরো বেটা, যখন কুচলাই দিবে তখন বুঝতে পারবে। তাই মূর্খদের থেকে খবরদার সাবধান থাকবেন। আল্লাহর নবীর হাদিস সাহাবারা যতটা বুঝতেন আমরা ততটা বুঝতে কিয়ামতের সকাল পর্যন্ত কেউ বুঝতে পারে না। তাই সাহাবী বুঝেছে নবীর জামানা ওরকম অবস্থা ছিল। আমার নবী রহমাতুল্লিল আলামিন ছিলেন, নবী পাকের জামানায় অনেক পর্দার সিস্টেম ছিল, মহিলারা মসজিদে যেত। আমার নবী এটা বলেননি যারা মসজিদে গিয়ে নামাজ পড়বে তারা নেকি বেশি পাবে, কিন্তু আমার নবী এটা বলেছে যারা বাড়িতে নামাজ পড়বে তারা বেশি নেকি পাবে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, সুনানুল কুবরার মধ্যে হাদিস, কিতাবটি আমার কাছে আছে, করি লাগলে নিয়ে যান, কোনো আপত্তি নাই। সহি হাদিস, অনেক ইমামগণ হাদিসটিকে সহি বলেছেন। আমার নবী বলছে মেয়েদের নমাজের উত্তম জায়গা হচ্ছে তার বাড়ি, তার বাড়ি চাইতে উত্তম হচ্ছে বাড়ির বারান্দা, তাই বারান্দার চাইতে উত্তম হচ্ছে ঘরের ভিতরে, ঘরের ভিতর চাইতে উত্তম হচ্ছে ঘরের একটা কোণা। সুবহানাল্লাহ বলেন না? তাহলে কি বুঝতে পারলেন? যারা ঘরের কোণাতে নামাজ পড়ে মসজিদে নামাজ পড়ার চাইতে সেই মহিলা বেশি নেকি পাবে। সুবহানাল্লাহ বলতে হবে। আর মহিলার মসজিদে যাওয়া এখন অবৈধ হয়ে গেছে, নাজায়েজ হয়ে গেছে। কেন? কেন নাজায়েজ হয়েছে? প্রত্যেক সাহাবারাতি ইজমা হয়ে গেছে। তারপরে চারো মাযহাবের প্রত্যেক ইমাম ফোকাহায়ে কেরাম 1300 বছর পর্যন্ত, 1400 বছর পর্যন্ত সবাই ঐক্যমত ছিল মহিলাদের মসজিদ ঈদগাহতে যাওয়া চলবে না। আর এরা নবীর হাদিস বেশি বুঝে নিয়েছে, 2 পয়েন্ট। সাহাবা যেতে বেশি বুঝে নিয়েছে, মাকে নিয়ে যাচ্ছে, বোনকে নিয়ে যাচ্ছে, তোমার মা তোমার বোন আছে, কোথায় নিয়ে যাবে তোমার ব্যাপার, আমরা তো সাহাবীর কথা মানবো, ঠিক না বেটে? নবীর কথা মানবো। আর আমার নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফা রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত আমার খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরে রাখিও। সুবহানাল্লাহ বলে। তাই নবীর জামানায় জায়েজ ছিল, এটা নবীর হাদিস মানা হলো। উমার ফারুকের জামানায় এমন কোন কারণ ফিতনা হয়ে গেল, নিষেধ হয়ে গেল, তখন থেকে ওটাও নবীর সুন্নাত হলো, কারণ নবী পাক তাদের আদেশ মানতে বলেছেন। সুবহানাল্লাহ। তাই মা বোনদের মসজিদে যাওয়া চলবে না, যাবে না। এটা কি আছে?